কোরআন শরীফ ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ, যা গোটা মানবজাতির জন্য পূর্ণাঙ্গ জীবনদিশা ও পথপ্রদর্শক। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থক ও টেক্সাসের রিপাবলিকান কংগ্রেশনাল প্রার্থী Valentina Gomez ইসলামের পবিত্র এই ধর্মগ্রন্থ পুড়িয়েছেন এবং পোড়ানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেছেন। এই নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি। টেক্সাসের একত্রিশতম কংগ্রেশনাল ডিস্ট্রিক্টে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে লড়াইয়ে নামছেন ইসলাম বিদ্বেষী মন্তব্যের জন্য কুখ্যাত ভ্যালেন্টিনা। মঙ্গলবার ছাব্বিশ অগস্ট এক্সে উত্তপ্ত এক পোস্ট দিয়ে ফের আলোচনায় এসেছেন তিনি। তাতে স্পষ্ট দেখা যায় গোমেজ হাতে ফায়ার গান নিয়ে কোরআনে আগুন ধরাচ্ছেন। একই সঙ্গে তাকে বলতে শোনা যায়, আমি টেক্সাস থেকে ইসলামকে মুছে ফেলব, হে ঈশ্বর আমাকে সহায়তা করুন, মুসলিমরা খ্রিস্টান দেশ দখল করতে ধর্ষণ আর হত্যাযজ্ঞ চালাচ্ছে। এরপর কোরআনে আগুন ঝলসে দেওয়ার সেই মুহূর্তে গোমেজ উল্লাসরত দর্শকদের উদ্দেশ্যে রাজনৈতিক সমর্থনের ডাক ছুড়ে দেন। বলেন, আমাকে সংসদে পৌঁছাতে সাহায্য করুন, যাতে আপনাদের কখনো মুসলিমদের ছোড়া পাথরের মুখোমুখি হতে না হয়। ভিডিও ছড়িয়ে পড়তেই রাজনৈতিক নেতা থেকে ধর্মীয় গোষ্ঠী সবখানেই নিন্দার ঝড়। নির্বাচনের আগে ঘৃণার রাজনীতি ও ধর্মীয় অসহিংসতা নিয়ে নতুন আতঙ্ক তৈরি হয়েছে। এর আগেও বিতর্কে ছিলেন গোমেজ। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে নিউ ইয়র্কে বিক্ষোভে অভিবাসীর প্রতীক ডামিকে গুলি করে তিনি সহিংস অভিবাসীদের প্রকাশ্যে ফাঁসি দেওয়ার দাবি তুলেছিলেন। সেই ভিডিও ব্যাপক সমালোচিত হয় এবং পরে তা সরিয়ে ফেলা হয়। পরবর্তীতে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও নিষিদ্ধ করা হয়। প্রতিক্রিয়ায় গোমেজ দাবি করেন, আমার ভিডিও অপসারণ এবং অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা প্রমাণ করে যে আমি ক্ষমতার জন্য সবচেয়ে বড় হুমকি, কারণ আমি যা দেখি তাই বলি। এর আগে গোমেজ একসময় আরেকটি ভিডিওতে এলজিবিটি কিউ প্লাস বিষয়ক বই আগুনে পোড়ান, দাবি করেন এসব শিশুদের নষ্ট করছে। কিন্তু উত্তেজক এসব পদক্ষেপও তাকে জনপ্রিয় করতে পারেনি। রিপাবলিকান প্রাইমারিতে তিনি পেয়েছিলেন মাত্র সাত দশমিক চার শতাংশ ভোট, নেমেছিলেন ষষ্ঠ স্থানে। তবুও থামেননি গোমেজ। পরাজয়ের পরও সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে সক্রিয় থেকেছেন, যার জেরে একাধিক প্ল্যাটফর্ম তাকে নিষিদ্ধ করেছে। পেশায় রিয়েল এস্টেট বিনিয়োগকারী ও অর্থদাতা ভ্যালেন্টিনা গোমেজের জন্ম উনিশশো নিরানব্বই সালের আট মে কলম্বিয়ায় মেডেলিনে। রাজনীতিতে প্রবেশ করেন দু হাজার চব্বিশ সালে মিসৌরির সেক্রেটারি অব স্টেট পদে প্রার্থী হয়ে। সেখান থেকেই তার বিতর্কিত যাত্রা শুরু, যা এখনও তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে ধরে রেখেছে তার উগ্র ও আক্রমণাত্মক অবস্থানের কারণে। রায়হানা মুন, Probash Khabor.